আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটি কি নিয়ে তা থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝে গেছেন। তো আগামী পরশু দিন যেহেতু ঈদুল আজহা, অর্থাৎ আগামী দুই দিন পর ঈদুল আজহা, তাই অনেকে অনেক জায়গা থেকে গরু ক্রয় করেন, বিভিন্ন হাট থেকে এবং আমাদের মতো বিভিন্ন খামার থেকে এবং প্রান্তিক খামারির বাড়ি থেকে। তো আমাদের খামারে খাঁটি এগ্রো এন্ড ক্যাটল ফার্মে ক্রেতারা যেই গরুগুলি ক্রয় করে রেখে গিয়েছিল, তো সেই গরুগুলি আজকে আমরা ডেলিভারি করব। তো আমাদের প্রথমে বের হয়ে গেল সাত নম্বর ট্যাগের হেলিকপ্টার, তোকে ট্রাকে ওঠানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, ফার্স্ট ওয়ান এট লোডেড। আমাদের প্রথম দুই হাজার পঁচিশ সাল কোরবানির জন্য প্রথম গরুটি ট্রাকে উঠে গেল এবং এখন যাচ্ছে আমাদের খামারের চার নাম্বার ট্যাগের গরু রাজকুমার। ইন্নালিল্লাহ। এখানে আমাদের খামারের পাঁচ নাম্বার ট্যাগের গরুটি অনেক দুষ্ট প্রকৃতির এবং চঞ্চল। তো ও কি করছে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি ভিডিওটি ছোট করে দেখানোর চেষ্টা করলাম। এখানে আমাদের দুই নাম্বার ট্যাগের গরুটি এসে পড়লো। তো ও এখন ট্রাকে উঠতেছে। তো এখানে আমাদের খামারের একটি আইকনিক লাল গরু আমাদের পুতুল, পুতুলও এখন ট্রাকে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। তো দেখতে পাচ্ছেন খুব চঞ্চল প্রকৃতির একটি গরু। তো ওকেও ট্রাকে ওঠানো হবে এবং চলে যাবে ওদের আপন ঠিকানায়। তো আমাদের পুতুলও ট্রাকে উঠে গেল। দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুতুলও ট্রাকে উঠে গেছে এবং এখন আমাদের খামারের ষোলো নাম্বার ট্যাগের গরুটি নেওয়া হচ্ছে। ষোলো নাম্বার ট্যাগের গরুটি হলো একটি কালো শাহিওয়াল জাতের গরু। তো এই গরুটিও এখন ট্রাকে ওঠানো হবে। তো সবাই আমার সাথেই থাকুন। তো আমাদের ষোলো নাম্বার ট্যাগের গরুটিও এখন ট্রাকে ওঠানো হচ্ছে।
তো আমাদের ষোলো নাম্বার ট্যাগের গরুটিও ট্রাকে উঠে গেল। যেহেতু ওরা প্রায় আমাদের খামারে এক থেকে দেড় বছর। তো এখানে ছয়টি গরু ওঠানো হয়েছে এই ট্রাকে এবং এখন যে গরুগুলি এখানে আছে এই গরুগুলি আরেকটি ট্রাকে ওঠানো হবে। তো আমাদের লাল বাহাদুর বারো নাম্বার ট্যাগের আমাদের লাল বাহাদুরও এখন ট্রাকের উদ্দেশ্যে যাচ্ছে। যেহেতু আমরা আমাদের ট্রাকগুলি আমাদের বাজারে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বারো নাম্বার ট্যাগের লাল বাহাদুরকে গাড়িতে ওঠানো হচ্ছে। যেহেতু আমাদের খামারের গরু দেশি ঘাস খাওয়া গরু, তাই আমাদের খামারের গরুগুলি অনেক দুষ্ট প্রকৃতির এবং চঞ্চল হয়। তো আমাদের ছয় নাম্বার ট্যাগের গরুটিও এখন ট্রাকের উদ্দেশ্যে যাচ্ছে, ট্রাকে উঠবে। এবং এখানে আমাদের আগের ট্রাকটি রাখা আছে এবং সামনে আমাদের এই ট্রাকে এখন গরু লোড করা হচ্ছে। তো আজকের ভিডিওটি একটি পর্বেই দেখাবো, সবাই ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখবেন। আমাদের খামারে আমরা কি ধরনের গরু প্রস্তুত করেছি। তো এখন আমাদের খামারের এক নাম্বার ট্যাগের গরুটি যাচ্ছে ট্রাকের উদ্দেশ্যে। তো এখানে আমাদের খামারের এক নাম্বার ট্যাগের গরুটি এখন ট্রাকে ওঠানো হবে। যেহেতু ওরা অনেকক্ষণ বাহিরে বাঁধা ছিল, যার কারণে অনেক ক্লান্ত হয়ে গেছে। তো এখানে আমাদের এক নাম্বার ট্যাগের গরুটিও ওঠানো হয়ে গেল, ট্রাকে উঠে গেল আমাদের এক নাম্বার ট্যাগের গরুটি। এবং আমাদের নয় নাম্বার ট্যাগের গরু চকলেট, ও চলে আসলো, ওকেও এখন ট্রাকে ওঠানো হচ্ছে। আমাদের আজকে ষোলোটি গরু ডেলিভারি হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি গরু নিয়ে আসা হচ্ছে খামার থেকে। তো আজকে সবাই একই রকম পোশাক পরেছে, খাঁটি একদর টি শার্ট পরে গরুগুলি ডেলিভারি করবে।
তো আমাদের এই গরুগুলি সবগুলি গরুই ঢাকায় যাবে আজকে বিভিন্ন জায়গায়। তো সবাই আমার সাথেই থাকুন শেষ পর্যন্ত। তো এখন আমাদের খামারের উনিশ নাম্বার ট্যাগের একটি সুন্দর কালো শাহিওয়াল জাতের গরু নিয়ে যাওয়া হচ্ছে ট্রাকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। তো এখন আমাদের খামারের পনেরো নাম্বার ট্যাগের গরু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুটি ট্রাকের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই গরুটি অনেক দুষ্ট প্রকৃতির, দেখতেই পারছেন। ওর জন্ম আমাদের এই খামারেই এবং ও আজ প্রথম ট্রাকে উঠবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমাদের পনেরো নাম্বার ট্যাগের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুটি। তো ও একটু দুষ্ট প্রকৃতির, তো ওকেও এখন ট্রাকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমাদের ছাব্বিশ নাম্বার ট্যাগের গরুটিও আনা হয়েছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন সুমন মামারা সবাই আছে। যেহেতু আমাদের এই ছাব্বিশ নাম্বার গরুটি লাস্ট, তো এখন আমাদের পনেরো নাম্বার ট্যাগের গরুটি ট্রাকে ওঠানো হবে। তো রবিউল মামা আর দীপু মামা গরুটাকে ট্রাকে ওঠাচ্ছে। ও যেহেতু প্রথম আজ ট্রাকে উঠছে, তাই ও ও ঠিক মতো উঠতে পারছে না। দেখতে পাচ্ছেন পা অনেক জায়গায় আটকে যাচ্ছে এবং পড়ে পড়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ও ট্রাকে উঠে গেল। এবং এখন আমাদের ওই ছাব্বিশ নাম্বার দেশাল গরুটিও আনা হবে। তো ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ছাব্বিশ নাম্বার দেশাল গরুটিও চলে আসলো। এই পাশে আমাদের প্রথম লোড করা গাড়িটা আছে, খাঁটি এগ্রোর ব্যানার দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের ছাব্বিশ নাম্বার ট্যাগের দেশাল গরুটি এখন ট্রাকে ওঠানো হবে। তো সবাই আমার সাথেই থাকুন, যেহেতু আমরা বাজারে গরুগুলি ট্রাকে ওঠাচ্ছি তাই অনেক মানুষই আছে। তো সুমন মামা ওকে শেষ আদর করে দিল।
শেষবারের মতো সুমন মামা আদর করে দিল, অনেক আদর যত্ন করে পালন করেছে। তো আমাদের প্রায় গরু লোড করা শেষ, এখন ডালাগুলি লাগিয়ে দেওয়া হবে গাড়ির। তো এখন গাড়ির ডালা লাগিয়ে দেওয়া হচ্ছে এবং গরুগুলি চলে যাবে তাদের আপন ঠিকানায়।
রয়ে যাবে স্মৃতি, ভালোবাসা। তো গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছে, ফেরা হবে না আর চিরচেনা প্রিয় সেই গোয়ালে। তো আমাদের গরুগুলি ট্রাকে ওঠানো শেষ। এখন আমি সামনে থেকে সে গরুগুলি আবার দেখানোর চেষ্টা করলাম, শেষবারের মতো দেখানোর চেষ্টা করতেছি। তো আমি উপরে উঠে তারপর এই যে দেখতে পাচ্ছেন এইখানে আমাদের চকলেট, ডিপজল, এক নাম্বার ট্যাগের গরু এবং আমাদের লাল বাহাদুর, আমাদের মজু, বুলেট, তুফান, ওরা সবাই চলে যাচ্ছে। সবাই চলে যাচ্ছে তাদের আপন ঠিকানায়, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে অনেক মানুষই আছে। তো আমি শেষবারের মতো গরুগুলি দেখানোর চেষ্টা করলাম। তো এখন ট্রাকের সামনে চলে আসলাম। এই ট্রাকে আমাদের দশটি গরু আছে। দেখতে পাচ্ছেন সামনে আমাদের খাঁটি এগ্রো এন্ড ক্যাটল ফার্ম ব্যানার দেওয়া এবং লোকেশন দেওয়া আছে এবং ট্রাকের মধ্যে গরুগুলি আছে, দেখতে পাচ্ছেন আপনারা ট্রাকের মধ্যে গরুগুলি আছে। তো আমি পিছন সাইড দিয়ে এসে শেষবারের মতো দেখানোর চেষ্টা করলাম। তো আমি ওই ট্রাকটিও এখন দেখাবো, তো সবাই আমার সাথেই থাকুন। তো এখন চলে আসলাম আমাদের এই ট্রাকটির এইখানে। তো এই ট্রাকেও আমাদের ছয়টি গরু আছে, আজকে ডেলিভারি হবে। তো ছয়টি গরু আমি একটু পর আপনাদের দেখানোর চেষ্টা করব কোন গরুগুলি এখানে আছে, ছয়টি গরু। তো সবাই আমার সাথেই থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ছয়টি গরু, ছয়টি গরু এখানে পুতুল, হেলিকপ্টার, তারপর আমাদের দুই নাম্বার ট্যাগের গরু, তারপর সে আট চার নাম্বার ট্যাগের গরু রাজকুমার, পাঁচ নাম্বার ট্যাগের গরু ফান্টা সহ আরো অনেকেই আছে। তো এখন গরুগুলির বিদায়ের পালা, গরুগুলি এখন চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রথম ট্রাকটি চলে আসলো, প্রথম ট্রাকটি চলে আসছে। তো এই প্রথম ট্রাকে ছয়টি গরু আছে, এই ছয়টি গরু চলে যাবে ঢাকার কেরানীগঞ্জের উদ্দেশ্যে, রাজধানীর ঢাকার কেরানীগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে এই ছয়টি গরু।
তো আমাদের খাঁটি এগ্রোর ব্যানার দিয়ে এই গরুগুলি আমরা পাঠিয়ে দিলাম আমাদের খাঁটি এগ্রোর লোক দিয়ে, রুবেল মামাদের দিয়ে এই গরুগুলি পাঠিয়ে দিলাম। এবং ওই ট্রাকে আমাদের দশটি গরু আছে, এই দশটি গরু ঢাকা যাবে। তো ওই ট্রাকটিও আসতেছে, যেহেতু আমরা বাজারে ট্রাক রেখেছি যার কারণে অনেক গাড়ি আছে এই বাজারে। আমাদের ঈদগাহের সাথেই আমরা গরুগুলি রেখেছিলাম। তো এখানে অনেক গাড়ি আছে, যার কারণে আমাদের গাড়িটা আসতে একটু কষ্ট হলো। তো আমাদের এই দশটি গরুও চলে যাবে ঢাকা। তো আমাদের এখানেও খাঁটি এগ্রোর ব্যানার দেওয়া আছে এবং খাঁটি এগ্রোর লোক দিয়ে এই গরুগুলি পাঠিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও আর বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।